বিশ্বজুড়ে উঠল ঝড়, জাস্টিস ফর rg kar। বিশ্বজুড়ে উঠল ঝড়, জাস্টিস ফর rg kar। সবার গলা সবার স্বর, জাস্টিস ফর rg kar। সবার গলা সবার স্বর, জাস্টিস ফর rg kar। সবার গলা সবার স্বর, জাস্টিস ফর rg kar।
সেই আট তারিখ ঘর থেকে বেরিয়ে সেই ভোরবেলাতেই তার সমস্ত স্বপ্ন হারিয়ে গেছে, সাথে সাথে আমাদেরও সব স্বপ্ন হারিয়ে গেছে। তাই আপনারা যে এতজন আমার পাশে রয়েছেন, সবাই এখন আমার পরিবারের লোক। তবে আমার মেয়ের ফটোর সামনে দাঁড়িয়ে আমার একটাই মনে হয় যে আমার এই সাদা সিধা একটা মেয়ে, তার এত শক্তি ছিল, সে সারা পৃথিবীটাকে আন্দোলিত করে গেছে এবং সবার মনে একটা জাগিয়ে গিয়ে গেছে যে তোমরা প্রতিবাদ করো, এখন সময় এসেছে সবাই মিলে প্রতিবাদ করো।
অভয়া কাণ্ডে আবারও সিবিআইয়ের হাতে প্রভাবশালী তথ্য, আর এই তথ্য হাতে আসতেই উঠছে থিসিসের থিওরি। অভয়া খেটে খুঁটে দেড় বছর ধরে থিসিস পেপার তৈরি করেছিলেন ফুসফুসের সংক্রমণ নিয়ে, আর দেড় বছর পর তার থিসিস পেপার দিয়ে দেওয়া হয় প্রভাবশালীর কোনো ঘনিষ্ঠকে। এমন তথ্য সামনে আসতেই রীতিমতো তোলপাড়, কারণ এই থিসিস যদি সত্যি হয় যে এই থিসিস দিয়ে দেওয়া হয়েছিল প্রভাবশালীর হাতে, আর তার দরুন রীতিমতো আপত্তি জানিয়েছিল অভয়া, রীতিমতো আওয়াজ তুলেছিল, প্রতিবাদ করেছিল, আর তার জন্যই খেসারত দিতে হয়েছে অভয়াকে, প্রশ্ন উঠছে। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। একের পর এক নয়া নয়া থিওরি সামনে আসছে অভয়া কাণ্ডকে নিয়ে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে জানেন যে একটা থিওরি সামনে আসছে যে যে বাথরুম ভেঙে ফেলা হয়েছিল Sandip Ghosh এর নির্দেশে, সেই বাথরুমে একজন অপরিচিত জুনিয়র ডাক্তার যিনি নিজেকে দাবি করেছিলেন, তিনি স্নান করেছিলেন। তিনি বলেছিলেন তার গায়ের রক্তের ফোঁটা রয়েছে, ছাপ রয়েছে, সেই কারণেই তিনি স্নান করতে চান। এই তথ্য যখনই সামনে এসছে, এই তথ্য সামনে আসা মাত্রই তোলপাড় হয়েছিল। জানা গিয়েছিল সূত্র মারফত যে সিবিআইকে নাকি একজন নার্স বলেছিলেন যে ঘটনার আগের দিন রাতই সেই জুনিয়র ডাক্তারকে হাসপাতালে দেখা যায়, তাকে না তার নাম জিজ্ঞেস করা হয়েছিল, তিনি নাম বলতে চাননি। তবে ভোরবেলার দিকে সেই বাথরুমে স্নান করেছিল এই যুবক, যিনি নিজেকে জুনিয়র ডক্টর বলে দাবি করেছিলেন। কিন্তু কেন, কে এই জুনিয়র ডক্টর? এই প্রশ্নের উত্তর যখন CBI খুঁজছেই, ঠিক সেই সময় আরো এক নয়া থিওরি সামনে আসছে, সেটা হচ্ছে অভয়ার থিসিস পেপারের থিওরি।
আপনাদেরকে বলে রাখি যে এমন সূত্র বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে এসে পৌঁছেছে, সূত্র মারফত এমন তথ্য, সেখানে বলা হয়েছে অভয়া ফুসফুসের সংক্রমণ নিয়ে একটি থিসিস করতে চেয়েছিলেন, যে থিসিসটা প্রত্যেকটা এই মেডিকেলের স্টুডেন্টদের এই সময় করতে হয়, ফার্স্ট ইয়ার থেকে শুরু করতে হয় এবং থার্ড ইয়ারের পর এই থিসিসটা জমা দিতে হয় এবং অনেক নাম্বার কিন্তু ডিপেন্ড করে এই থিসিসের ওপর। আর আমাদের অভয়া চুজ করেছিল ফুসফুসের সংক্রমণ নিয়ে একটি থিসিস এবং অভয়ার এই থিসিসের সমস্ত রকমের যা যা অনুমতি দরকার, এথিক্স কমিটি বা যা যা কমিটি থেকে সমস্ত কিছু কিন্তু গ্রহণ হয়েছিল। শুধু তাই নয়, দেড় বছর ধরে মেয়েটি খুব কাজ করে, খুব খেটে খুঁটে থিসিসটা তৈরি করেছিল। এবার যে তথ্য সামনে আসছে, যেটা আপনাদেরকে জানাতে চলেছি, রীতিমতো চমকে যাবেন আপনারা। জানেন কি হয় তারপর? তারপর দেড় বছর পর অভয়াকে বলে দেওয়া হয় এই থিসিস তুমি করতে পারবে না হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, এবং সেই থিসিস দিয়ে দেওয়া হয় তার অন্য একজন সহপাঠীকে। বলা হচ্ছে সে নাকি প্রভাবশালীর ঘনিষ্ঠ, এবং প্রভাবশালীর ঘনিষ্ঠ বলেই কি তাকে থিসিসটা দিয়ে দেওয়া হয়েছে? অভয়ার যত পরিশ্রম, সেই পরিশ্রমে জল ঢেলে দেওয়া হয়, তাকে বলা হয় অন্য টপিকে তাকে কাজ করতে হবে, আর এই থিসিস পেপার চলে যায় তার হাতে। প্রশ্ন উঠছে কেন, কিভাবে এটা হতে পারে, আদৌ সম্ভব এটা? একজন ছাত্রী দেড় বছর ধরে তার থিসিস পেপার গুছিয়েছে, সে কাজ করেছে দিনরাত এক করে, আর সেটা চলে যায় অন্য একজনের হাতে। যে বিষয়গুলো আমরা জানতে পারছি এখনো, যে পরিবারের তরফ থেকেও কিন্তু এই বিষয়টা সামনে আসছে যে এমন একটি থিসিস পেপার তৈরি করেছিল অভয়া, যেটা দেড় বছর পর তার কাছ থেকে নিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে। ভাবুন যে অভয়া তৈরি করলো একটা থিসিস, দেড় বছরের খাটনি তার জলে গেল, আর যে থিসিস পেপারটা পেয়ে গেল দেড় বছর তাকে না খেটে কিন্তু তার কাছে রেডি একটা থিসিস পেপার চলে আসলো। বুঝতে পারছেন? খুব স্বাভাবিকভাবে যে ব্যাপারে আমরা জানতে পেরেছি অভয়া যে ধরনের মেয়ে ছিল, যেভাবে গরিব মানুষদের জন্য তার যে চেম্বার, খুবই সামান্য টাকা তিনি নিতেন, আড়াইশো টাকায় কিন্তু তিনি চিকিৎসা করতেন, ভিজিটিং তার চার্জ ছিল, ফিস ছিল, কিন্তু গরিব মানুষ হলে তিনি কিন্তু সেই টাকাটাও অ্যাকসেপ্ট করতেন না, ফ্রিতে চিকিৎসা করতেন। এমন ডাক্তারেরই তো প্রয়োজন আমাদের দেশের, আর সেই অভয়াকেই চলে যেতে হলো। ভাবুন যে মেয়েটি থিসিস তৈরি করেছে, দেড় বছর পর তাকে জানিয়ে দেওয়া হয় এই থিসিসটা তুমি করতে পারবে না। কেন? তার প্রশ্ন করায় নাকি কোনো উত্তর পাওয়া যায়নি, আর সেই থিসিসটা নিয়ে অন্য একজনকে দেওয়া হয়। আবার সেই প্রভাবশালী তথ্য যে বলা হচ্ছে প্রভাবশালীর ঘনিষ্ঠ বলেই তাকে এই সুবিধা দেওয়া হয়েছে, যার কাছে এই থিসিস পেপারটা পৌঁছায়। সত্যি যদি তাই হয় তাহলে কিন্তু গুরুতর একটা অভিযোগ। এই তথ্য যদি সঠিক প্রমাণিত হয় তাহলে এই অ্যাঙ্গেলেও কিন্তু এই মুহূর্তে সিবিআইকে ভাবতে হচ্ছে, বা তারা ভাবছেন এই মুহূর্তে, যেটা আমরা জানতে পারছি যে এই থিওরিটাকে কোনোভাবেই সরিয়ে দেওয়া যাচ্ছে না, যে হতে পারে এই ঘটনার প্রতিবাদ করেছিল অভয়া, কারণ সূত্র মারফত জানা যাচ্ছে অভয়া যথেষ্ট আপসেট ছিল বিষয়টা নিয়ে, খুব স্বাভাবিকভাবে।
এবং তাহলে কি অভয়া কোথাও না কোথাও প্রতিবাদ করেছিল যে না, এটা কেন হবে, এই অন্যায় কেন হবে, তার থিসিস পেপার অন্য কাউকে দেওয়া হবে, তা আবার সে প্রভাবশালীর ঘনিষ্ঠ বলে তার খেসারতি দিতে হয়েছে অভয়াকে, তার জন্যই এই পরিণতি হয়েছে অভয়ার। এই প্রশ্ন এখন মানুষ তুলছে, কারণ থিসিস থিওরি সামনে আসতে আবারও চলে আসছে প্রভাবশালী তথ্য। ভাবুন না, সন্দীপ ঘোষের মতো একজন লোক যে শুধুমাত্র স্বার্থ চরিতার্থ করতে যা যা তার বিরুদ্ধে অভিযোগ উঠছে সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে বোঝাই যাচ্ছে কেমন ধরনের মানুষ ছিলেন তিনি। তিনি শুধুমাত্র ওই ব্যক্তি অর্থাৎ সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এত রিস্ক নিয়ে ফেললেন। আর সেই রাতে কেই বা ছিল সেই জুনিয়র ডক্টর, এই প্রশ্ন উঠছে। থিসিস পেপার যে তৈরি করেছিল তাকে বলা হয়েছে যে তুমি সেই থিসিস পেপারটা কন্টিনিউ করবে না। সেই সময় একজন ছাত্রী বা একজন ছাত্রর মনের অবস্থা ভাবুন তো কি হতে পারে, আর সেটাই নিশ্চয়ই হয়েছিল অভয়ার সঙ্গে। প্রতিবাদী ছিল অভয়া, তাহলে কি হাসপাতালে কর্তৃপক্ষদের সামনে সে প্রতিবাদ করেছিল? সে কি বলে দিয়েছিল যে সমস্ত কিছু ফাঁস করে দেবেন তিনি, যে দিনের পর দিন এখানে ছাত্রছাত্রীদের সঙ্গে কি হচ্ছে? মেনে নিতে পারেননি অভয়া এই গোটা বিষয়টাকে, তার জন্যই কি তার এই পরিণতি? সিবিআইয়ের কাছে এই মুহূর্তে বিভিন্ন ধরনের কিন্তু তথ্য আসছে এবং আমরা সবাই জানি যেভাবে এই গোটা ঘটনায় প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে এবং সেখানেও প্রভাবশালী তথ্য বারবার আসছে যে কারা বা কাদের নির্দেশে sandip ghosh এই গোটা ঘটনা বা প্রমাণ লোপাট করার যে তার বিরুদ্ধে অভিযোগ আসছে, যদি সেটা প্রমাণিত হয় তাহলে করেছেন তিনি কার নির্দেশে? তাহলে এমন কি ছিল যেটা অভয়া জেনে গিয়েছিল আর তাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছিল? এই প্রশ্ন কিন্তু ভাবাচ্ছে, কারণ CBI এই মুহূর্তে বিভিন্ন অ্যাঙ্গেলে ভাবছেন। তাদের হাতে যে প্রমাণগুলো দরকার ছিল সেগুলো কিন্তু আগে লোপাটের অভিযোগ উঠেছে যে সেই প্রমাণগুলো অলরেডি লোপাট করে দেওয়া হচ্ছে, হয়েছে অলরেডি। সেক্ষেত্রে খালি হাতেই গোটা তদন্ত। তার জন্যই আমরা দেখেছি যে থ্রি ডি ম্যাপিংয়ের যে ব্যবস্থা করা হয়েছে যাতে সেই ঘরে ঘটনাস্থল যেটা দাবি করা হচ্ছে সেমিনার হল, যে ঘরটা ভেঙে ফেলা হয়েছে সেখানে ফুটপ্রিন্ট সংগ্রহ করেছে CBI. তার পাশাপাশি এই মুহূর্তে যেটা অস্ত্র রয়েছে সিবিআইয়ের হাতে গোটা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে বয়ান নেওয়া। আমরা দেখেছি যে একশোর বেশি কর্মী হোক, সহপাঠী হোক, পরিবারের সদস্য হোক, sandip ghosh হোক, সঞ্জয় রায় হোক, তাদের বয়ান রেকর্ড করেছে CBI এবং এই বয়ানের ওপর বেস করেই কিন্তু এই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে CBI আধিকারিকরা। যদিও বা খুন এবং ধর্ষণের ক্ষেত্রে যদিও বা সঞ্জয় রায়ের নাম একা এই মুহূর্তে আসছে, কিন্তু এর পিছনে আর কোনো থিওরি রয়েছে কিনা, আর কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, সমস্ত দিক খতিয়ে দেখার মাত্রই কিন্তু একের পর এক বিষয় উঠে আসছে বয়ানের মাধ্যমে। ক্রস চেক করা হচ্ছে বয়ান, আর সেখানেই থিসিসের থিওরি সামনে আসতেই রীতিমতো আঁতকে উঠছেন সকলে। তাহলে কি এই ঘটনার প্রতিবাদ করায় অভয়ার সঙ্গে এই ঘটনা ঘটেছে?
তদন্ত সাপেক্ষ গোটা বিষয়টা, তবে নজর থাকতেই হবে, তার কারণ কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কি রিপোর্ট জমা দেয় CBI সুপ্রিম কোর্টের কাছে, সেদিকেই নজর গোটা দেশের। আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাদেরকে the public poll breaking নিউজে কমেন্ট করে। দেখতে থাকবেন the public poll breaking news. ভালো থাকবেন।